আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব পরমাণু অস্ত্র ভাণ্ডারকে আধুনিকীকরণ করেছে পাকিস্তান, দাবি মার্কিন গোয়েন্দাদের। জানিয়ে দেব গাজায় স্কুলে বোমাবর্ষণ, যুদ্ধবন্ধে ইউরোপ ও আরব দেশগুলোর আহ্বান। এরপর রয়েছে ভারতের পানিবন্ধের প্রতিক্রিয়ায় পাকিস্তানের জোর প্রস্তুতি। সর্বশেষ থাকছে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিল মাল্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন। পরমাণু অস্ত্র ভাণ্ডারকে আধুনিকীকরণ করেছে পাকিস্তান, দাবি মার্কিন গোয়েন্দাদের। পাকিস্তান গোপনে তাদের পরমাণু অস্ত্র ভাণ্ডারকে আধুনিকীকরণ করেছে, এমনটাই দাবি করছে মার্কিন সামরিক গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি। ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া তাদের এই প্রতিবেদনে তথ্য প্রকাশ করছে। ডিআইএ জানিয়েছে, পাকিস্তান শুধু পরমাণু অস্ত্রকে উন্নত করছেই না, বরং পারমাণবিক কমান্ড ও কন্ট্রোল সিস্টেমের নিরাপত্তা জোরদার করেছে। 2025 সালের মে মাস পর্যন্ত প্রাপ্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এ প্রতিবেদন তৈরি করা হয়েছে, যেখানে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে কাশ্মীর ইস্যুকে ঘিরে ভারত পাকিস্তান সাম্প্রতিক উত্তেজনা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মার্কিন গোয়েন্দা কর্মকর্তাদের মতে, ভারত বর্তমানে পাকিস্তানের সর্বোচ্চ পর্যবেক্ষণ থাকা দেশ। ইসলামাবাদ আগামী এক বছরের সীমান্তবর্তী দেশগুলোর মধ্যে ভারতকে প্রধান হুমকি হিসেবে বিবেচনা করে সামরিক প্রস্তুতি ও পারমাণবিক সক্ষমতা উভয় খাতেই অগ্রাধিকার দেবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পাকিস্তান তাদের সামরিক ও পারমাণবিক ক্ষমতাকে ভারতের তুলনায় উন্নত করতে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। এদিকে সামরিক বিশ্লেষকদের মতে, এই প্রতিযোগিতার ফলে দক্ষিণ এশিয়ার নতুন করে পরমাণু উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। গ্লোবাল ফায়ার পাওয়ার নামক আন্তর্জাতিক পর্যবেক্ষণ সংস্থার 2025 সালের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী ভারতের হাতে রয়েছে 130 থেকে 140টি পরমাণু অস্ত্র, আর পাকিস্তানের হাতে রয়েছে 140 থেকে 150টি পরমাণু অস্ত্র। পরিসংখ্যান বলছে, সংখ্যার দিক থেকে পাকিস্তান সামান্য এগিয়ে, যদিও দুই দেশের ক্রমাগত তাদের পরমাণু প্রযুক্তি উন্নত করতে কাজ করছে। পরমাণু অস্ত্র ভাণ্ডারকে আধুনিকীকরণে পাকিস্তানের তৎপরতা মার্কিন প্রশাসনের দৃষ্টিতে আঞ্চলিক নিরাপত্তার জন্য উদ্বেগজনক। বিশেষ করে আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের পর দক্ষিণ এশিয়ার অস্থিরতা বেড়েছে। এমন অবস্থায় পারমাণবিক অস্ত্রভাণ্ডার আধুনিকীকরণ অঞ্চলে আরও অস্থিরতা সৃষ্টি করতে পারে বলে ধারণা করা হয়েছে। গাজার স্কুলে বোমাবর্ষণ, যুদ্ধবন্ধে ইউরোপ ও আরব দেশের আহ্বান। ইসরায়েলি বাহিনী গাজার একটি স্কুলে আশ্রয়কেন্দ্রে বোমাবর্ষণ করে অন্তত 19 জনকে হত্যা করেছে। নিহতদের মধ্যে রয়েছে শিশু, রেড ক্রসের দুই কর্মী, এক সাংবাদিক এবং গাজার 11 বছর বয়সী ইনফ্লুয়েন্সার ইয়াকিন আহমাদ। একই সময়ে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের প্রধান বেনগুরিয়ান বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলার দাবি করছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত অন্তত 53,939 জন ফিলিস্তিনি নিহত এবং 1,22,797 জন আহত হয়েছে। গাজায় সরাসরি মিডিয়া অফিস জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকা বহু মানুষের সন্ধান না মেলায় প্রকৃত মৃত্যুর সংখ্যা 61,700 ছাড়িয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে।
অন্যদিকে 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলের নিহত হয় 1139 জন এবং 200 জনের বেশি লোককে জিম্মি করা হয়। এদিকে স্পেনের রাজধানী মাদ্রিদে 20টি ইউরোপীয় ও আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীদের অংশগ্রহণে একটি বৈঠক চলছে। স্পেন ইউরোপীয় ইউনিয়ন ও ইসরায়েলের মধ্যে চুক্তি স্থগিতের আহ্বান জানিয়েছে এবং ফিলিস্তিন ইসরায়েলের দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে জোরালো কূটনৈতিক চাপ সৃষ্টি করেছে। স্পেন স্পষ্ট জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা বিবেচনায় নেওয়ার সময় এসেছে। ভারতের পানি বন্ধের প্রতিক্রিয়ায় পাকিস্তানের জোর প্রস্তুতি। ভারতের পক্ষ থেকে ইন্দাস পানি চুক্তি স্থগিত করার পর পাকিস্তান দ্রুততম সময়ের মধ্যে দেশের জলবিদ্যুৎ প্রকল্পগুলো সম্পন্ন করার ঘোষণা দিয়েছে। শনিবার পাকিস্তানের ফেডারেল পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবাল জানান, ভারতের পানি আগ্রাসন ঠেকাতে এবং দীর্ঘমেয়াদে পানি নিরাপত্তা নিশ্চিত করতে ডায়ামার ভাষা ড্যামসহ সব হাইড্রো প্রকল্পের কাজ অগ্রাধিকারের ভিত্তিতে শেষ করা হবে। সম্প্রতি ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনায় ইসলামাবাদকে দায়ী করে ভারত। সে ঘটনার প্রতিক্রিয়ায় 1960 সালের ইন্দাস পানি চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় দিল্লি। যদিও পাকিস্তান ওই হামলার সঙ্গে সম্পৃক্ততার কথা অস্বীকার করছে, তবে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হলেও পানি চুক্তি এখনও পুনরায় কার্যকর হয়নি। মন্ত্রী আহসান ইকবাল বলেন, ভারতের পানি আগ্রাসনের প্রেক্ষিতে আমরা দেশের সব জলসম্পদ প্রকল্প দ্রুত সম্পন্ন করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। পানি নিরাপত্তার প্রশ্নে কোনো ছাড় দেওয়া হবে না। তিনি আরও জানান, আসন্ন বাজেটে এই প্রকল্পগুলোর জন্য অগ্রাধিকারের ভিত্তিতে অর্থ বরাদ্দ দেওয়া হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি ঘোষণা দেন যে সেসব নদীর উপর ভারতের অধিকার রয়েছে সেগুলো থেকে পাকিস্তানকে পানি দেওয়া হবে না। এর জবাবে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, এই ধরনের চিন্তা পাগলামি ছাড়া কিছুই নয়। প্রায় 24 কোটি মানুষের পানি বন্ধ করা বাস্তবিকভাবে অসম্ভব। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, শুধু একজন উন্মাদ ব্যক্তি ভাবতে পারেন যে ভারত পাকিস্তানের পানি পুরোপুরি বন্ধ করতে পারবে। আহসান ইকবাল আরও জানান, বাজেট বিলম্বিত হওয়ার কারণ হলো প্রধানমন্ত্রী বিদেশ সফরে রয়েছেন এবং ঈদের ছুটিতে চলছে। তিনি জোর দিয়ে বলেন, বাজেট বিষয়ে কোনো আন্তর্জাতিক মুদ্রা তহবিলের চাপ নেই। তিনি বলেন, দেশের বর্তমান নিরাপত্তা পরিস্থিতির কারণে প্রতিরক্ষা বাজেট বাড়ানোর প্রয়োজন এবং একই সঙ্গে তরুণ প্রকৌশলীদের জন্য একটি বেতনভুক্ত ইন্টার্নশিপ প্রোগ্রাম চালু করা হবে। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিল মাল্টা। ভূমধ্যসাগরে অবস্থিত দক্ষিণ ইউরোপের দ্বীপ দেশ মাল্টা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। দেশটির প্রধানমন্ত্রী রবার্ট অ্যাবালা একথা ঘোষণা করেছেন। তিনি বলেছেন, আগামী মাসেই ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে তার দেশ। রোববার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। রোববার এক রাজনৈতিক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে অ্যাবালা স্থানীয় ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন, যার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব দেন গাজার চলমান মানবিক সংকটের উপর। মাল্টা টুডে পত্রিকার বরাতে জানা যায়, গাজায় ইসরায়েলের লাগাতার বোমাবর্ষণের প্রসঙ্গে প্রধানমন্ত্রী অ্যাবেলা বলেন, এই মানবিক ট্র্যাজেডির দিকে আমরা চোখ বন্ধ রাখতে পারি না, যা প্রতিদিন আরও ভয়াবহ হয়ে উঠেছে। তিনি বলেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ায় মাল্টার নৈতিক দায়িত্ব এবং আগামী ২০ জুন এক আন্তর্জাতিক সম্মেলনের পর এই স্বীকৃতি কার্যকর হবে। প্রধানমন্ত্রী অ্যাবেলা আরও বলেন, তিনি বিশেষভাবে মর্মাহত হয়েছেন সেই ভয়াবহ ঘটনায়, যেখানে গাজার দক্ষিণে খান ইউনিস শহরে ইসরায়েলি বাহিনীর হামলায় ফিলিস্তিনের শিশু চিকিৎসক ডাক্তার আলা আল নাজ্জাজের ৯ সন্তান নিহত হয়েছেন। হামলায় ডাক্তারের স্বামীও গুরুতর আহত হন এবং এখন একমাত্র জীবিত সন্তান মা বাবা ভাই বোন হারিয়ে শোক বয়ে বেড়াচ্ছে। প্রধানমন্ত্রী অ্যাবেলা জানান, মাল্টা সরকার ডাক্তার আলা আল নাজাজের ও তার পরিবারকে স্বাগত জানাতে প্রস্তুত।